আসসালামু আলাইকুম, Zui Cooking আপনাদের স্বাগতম। আজকের আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি যা এর আগে কেউ দেখায়নি। এরকমের বাদাম দিয়েও যে ভড়া তৈরি করা যায় সেটা না দেখলে বুঝতে পারবেন না, আর কতটা সুস্বাদু হয়েছে না খেলে বুঝতে পারবেন না। আমার বিশ্বাস এটা সবার পছন্দের একটা রেসিপি হবে। সো পুরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। বাদামগুলো এরকমের করে কেটে নেবেন যাতে হাত পা না কাটে। এরকমের করে আমি 150 প্লাস বাদাম কেটেছি। আমার অনেক সময় লাগছে, পুরো ভিডিওটি দেখানো সম্ভব হয়নি। আপনারা এরকমের করে কাটবেন। 150 প্লাস বাদাম থেকে আমরা 250 গ্রামের মতো বাদাম সংগ্রহ করতে পেরেছি। এগুলো আবার বেশি ছোলা হয়ে যায় আর কি, মাঝখানের অংশটা কম থাকে। বাদামগুলো 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিব যাতে কোনো বালু ময়লা ছাইলা না থাকে। বাদামগুলো সুন্দর মতো ধুয়ে পরিষ্কার বাটিতে উঠিয়ে নিলাম। ডালগুলো ধুয়ে বাদামের সাথে উঠিয়ে নিব। সাথে অ্যাড করব দেশি মিডিয়াম সাইজের একটি রসুন। দিয়ে দিব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ। আমরা উপকরণগুলো একসাথে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। আগে থেকে দুইটা কাঁচামরিচ আমরা টেলে রেখেছিলাম, ওই দুইটা কাঁচামরিচ আমরা উপকরণের সাথে বেটে নিব। আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের সহযোগিতা আমাদের সামনে এগোতে সাহায্য করবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সব কিছু বাটা হলে একটি বাটিতে উঠিয়ে নিব। এর সাথে অ্যাড করব হাফ চামচ হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিব। বড়াগুলো শেপ করে নেওয়ার পরে কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যতক্ষণ গরম না হয় ততক্ষণে বড়াটা দেওয়া যাবে না। গরম হলে বড়াটা এক এক করে দিয়ে দিব।
অল্প জালে বড়াগুলো এপিট ওপিট করে ভেজে নেব। বেশি জাল দিলে বড়াগুলো কাঁচা থাকবে। বড়াগুলো এপিট ওপিট ভাজা হলে একটি পরিষ্কার পিসে তুলে নেব। আলহামদুলিল্লাহ, খেয়ে দেখলাম খুবই সুস্বাদু হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।